নমস্কার আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব এই সপ্তাহে একদম নতুন সপ্তাহ নতুন মাস এই সপ্তাহটা খুব ভাইটাল এই এই মাসে আমি মাসিক আপনাদের দিয়েছি খুব ভাইটাল কেন ভাইটাল মাসটা মাসটা হচ্ছে আপনার শারদা উৎসবের মাস মাসটা এই মাসে দুটো চন্দ্রম সূর্য এবং দুটোই আছে সেই নিয়ে প্রোগ্রাম আপনাদের দিয়েছি আরো আমি ডিটেল আরো ডিসকাশন করবো আমার মাসিক রাশিফলটা আলোচনা করব কিন্তু এই মাসটা এই সপ্তাহটা এক তারিখের সাথে দেখুন সপ্তাহ শুরু হচ্ছে এক তারিখ থেকে আবার মাসও শুরু হচ্ছে এক এক তারিখ থেকে এবং মানে সপ্তাহের শেষ দিন অর্থাৎ সাত তারিখেই আবার আপনার পড়ছে চন্দ্রগ্রহণ সেই দিনই আবার আমাদের পিতৃপক্ষ স্টার্ট হচ্ছে অর্থাৎ শ্রাদ্ধপক্ষ স্টার্ট হচ্ছে সাত তারিখ থেকে সুতরাং খুব ভাইটাল কিন্তু সপ্তাহটা পরের সপ্তাহ আরও ভাইটাল সাত তারিখ থেকে চোদ্দ তারিখ যেটা আমি পরে সারের সামনের সপ্তাহে বলব এই সপ্তাহে একটু গ্রো সিচুয়েশনটা আপনাদের ডিসকাশন করে নিই এই মুহূর্তে আপনার সূর্য রয়েছে সিংহ রাশিতে সূর্য সিংহ রাশিতে রয়েছে বুধাইতে যোগ তৈরি করেছে বুধের সাথে মিলতে হয় শুক্র রয়েছে কর্কট রাশিতে মঙ্গল রয়েছে কন্যা রাশিতে শনি সাথে সমসপ্তম যোগ তৈরি করছে মঙ্গল আর শনি সমস্ত যোগ তৈরি করছে রাহুর সাথে স্বরাষ্ট্র যোগ তৈরি করছে রাহুর সাথে স্বরাষ্ট্র শনির মধ্যে মিন রাশিতে রয়েছে বক্রি অবস্থায় এবং রাহু কুম্ভ রাশিতে রয়েছে কেতু সিংহ রাশিতে রয়েছে বিরাজমান এই এবং সিংহ রাশিতে বুধ এবং সূর্য একসাথে থেকে এবং কেতুর সাথে জ্যুতি তৈরি হয়ে তৃর্গয়ী যোগ তৈরি করেছে তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে গেল আমার মানে সিচুয়েশনটা সিচুয়েশনটা কনসেপ্টটা ক্লিয়ার কি সূর্য বুধ যোগ সূর্য বুধ কেতু ত্রীঘী যোগ শনি মঙ্গল জ্যুতি তৈরি করছে সমসপ্তম আবার আপনার স্বরাষ্ট্র দোষ তৈরি করছে বা স্বরাষ্ট্র যোগ তৈরি সেটা আমি আপনাদের প্রোগ্রাম কিন্তু বলেছি এই অনুযায়ী এই সপ্তাহটা বারো রাশির কেমন যাবে চলুন একটু ডিসকাশন করেন এবং এর সাথে বলবো অবশ্যই আপনার প্রত্যেকটা রাশির শুভ সংখ্যা কি আর শুভ কালা কি সেটা আপনারা আমার প্রত্যেকটা সার্চ করে সিংহ রাশি সিংহ রাশির এই সপ্তাহটা কেমন যাবে আপনাকে প্রথমে বলবো সপ্তাহের শুরুতে আপনার ঘরে কোনো অশান্তি বা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন ঘরে সুখ একটু বাধা পাবে অর্থাৎ ঘরে একটা মানসিক অশান্তি পরিবেশ তৈরি হতে পারে এবং আপনাকে বলবো অবশ্যই ঘরের যে কোনো অশান্তি সেটা মানে বাড়াবেন না সেটা আপনি সেখানে মুখ বন্ধ রাখবেন যত নিজেকে কন্ট্রোল রাখবেন বেশি অশান্তি সময় মধ্যে নিজেকে জড়াবেন না বাড়ি বলুন গাড়ি বলুন মানে কেনার একটা সম্ভব রয়েছে বা রিপেয়ার বা রিনোভেশন একটা যোগাযোগ সম্ভাবনা রয়েছে অর্থাৎ সপ্তাহের প্রথম দিকে কিন্তু অশান্তি হলো আপনার কিন্তু নতুন করে বাড়ি নতুন করে জমি নতুন করে গাড়ি কেনার সময় বা রিনোভেশন বা রিপেয়ার করা একটা সময় অর্থাৎ হিসেবে খরচ হবে সপ্তাহের মধ্যভাগে গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হতে পারে আপনাকে অনেকটা আপনি চিন্তিত থাকবেন কোনো ব্যাপারে মানসিক অস্থিরতা বাড়বে আপনার সপ্তাহের মধ্যভাগে সপ্তাহের শেষ ভাগে অনেকটাই অস্থিরতা আরো বাড়তে পারে শরীর স্বাস্থ্য ব্যাপারে আপনাকে একটু চাপ হতে পারে হয়তো প্রেশার বা সুগারটা বা থাইরয়েডটা বেড়ে যেতে পারে কোলেস্ট্রলটা বাড়তে পারে কাজের জায়গায় আপনার কোনো কারণে আপনাকে একটু চাপে রাখতে পারে এই সপ্তাহে আপনাকে অনেকটাই অশান্তি ঝামেলার মধ্যে পড়তে পারেন সুতরাং সপ্তাহে জায়গাটায় মানে একটু আপনাকে ডিভিশন সামধানায় নিতে হবে বেশি তাড়াহুড়া করবেন না আপনাকে একটা কথাই বলবো সিংহরাশির লোকের আপনি নিজের লক্ষ্যে স্থির থাকুন ভাববে এবং আপনাকে বলব সপ্তাহে মানে নিজের বিচারের প্রতি নিজের প্রতি যদি নিজে কনফিউজ থাকেন অবশ্যই এটা কনসাল্ট করে নিন কথা অ্যাডভাইস নেই সেটা আপনার জন্য ভালো হবে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ আর শুভ রঙ হচ্ছে আপনার হলুদ কালার অর্থাৎ অরেঞ্জ টাইপের যে হলুদটা ওই ক্যাটক্যাটে হলুদ না অরেঞ্জ টাইপের যে হলুদটা সেই হলুদটা অর্থাৎ কাঁচা হলুদ কালারটা সেই কালারটা আপনার জন্য ভালো হবে যাই হোক আপনাদের কাছে এই যে সারাটা সপ্তাহের রাশিফল আমি দিলাম বহু বছর বেশ করে কারণ নটা গ্রহ আপনারা জানেন নটা গ্রহ নয় হচ্ছে বারোটা গ্রহ মানে ইউরেনাস নেপ্টিন ফ্রুটোর বিচারটা আমি কিন্তু দিই এখানে এবং বারো রাশির উপর বেশ করেই দিচ্ছি আপনাদের আমি এইটুই বলি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলছে বা মিলতে বাধ্য

তাহলে ফিজটা দিয়ে ডেট অফ বার্থটা না থেকে হাতের ছবিটা পাঠিয়ে আপনি আমার প্রেডিকশনটা আপনার নিতেই পারেন অতীত বর্তমান ভবিষ্যৎ পড়েই ভূত ভবিষ্যৎ রাইট আছে অনলাইনে বলুন বলুন অফলাইনে আর যারা বলছেন দাদা সামনে পুজো আসছে অমাবস্যা আসছে মহালয় আসছে পিতৃপক্ষ সুগ্রহ প্রত্যেকের জন্য বলছি আমি ইন্ডিভিজুয়াল হোয়াটসঅ্যাপ মেসেজে উত্তর দিই নি তার জন্য ক্ষমা করবেন আপনাদের প্রত্যেক এই যে গ্রহণ আসছে চন্দ্রগণ সূর্যগ্রহণ মহালয় পিতৃপক্ষ দেবী তারপরে আপনার মহালয় তারপরে আপনার বলছে দেওয়ালি সমস্ত সমস্তটা দিন হচ্ছে পিতৃপক্ষ বলছে তন্ত্রমতে কাজ করছে উপযুক্ত সময় সারাটা বছর আমাদের প্রত্যেক তান্ত্রিক ওয়েট করে থাকে এই দিনটার জন্য কে কি থাকে জানি আমি থাকি অন্তত কারণ এই সময় মারাত্ম মারাত্মক কাজ উদ্ধার করা যায় মাধ্যম কাজ হাসিল করা যায় এমন কিছু কাজ হাসিল হয় সেগুলো আপনি মিডিয়াতে বলছেন আপনারা যদি মনে হয় এরকম কোনো চাপে জর্জরিত আছেন আপনি আলবার যোগাযোগ করতে পারেন কিন্তু প্রত্যেক কিন্তু খরচ সাপেক্ষ এটা কিন্তু বিনা পয়সা কোনো কাজ হবে না এটা মনে লাগবে যদি যোগাযোগ করতে মনে হয় এই যে সময় চলছে অবশ্যই আগামী একদম দেওয়ালি আগামী দেওয়ালি পর্যন্ত এই সময় চলবে এই যে সেপ্টেম্বর এক তারিখ থেকে সাত তারিখ থেকে শ্রাদ্ধ শুরু হচ্ছে বা পিতৃপক্ষ শুরু হচ্ছে সেদিন গ্রহণ তারপরে আবার 21 তারিখের গুন তারপরে আপনারা পরের দিন মহালয় তারপরে দেবীপক্ষ মানে মারাত্মক সময় চলছে পন্তের জন্য মারাত্মক সময় তারপরে নবরাত্রি এবি সময় জয় জয় কর দী ইচ্ছায় বিশ্বাসে ভরসা করতে পারে যা আপনারা বাস্তমতো ট্রিটমেন্ট বলুন আপনার ফ্যামিলির মতো আপনার সামিসতির ফ্যাক্টর প্রেমিক প্রেমিকার ফ্যাক্টর যে কোনো আপনার আইনি ঝামেলা বা আপনার বিয়ে হচ্ছে না চাকরিবে সমস্ত কিছু আপনি জয়জ করতেই পারেন বা আপনার আপনজন কাউকে ছেড়ে বেরিয়ে গেছে আমি কিন্তু মিডিয়াতে এই ওই সেজে গুঁজে বসে ওইসব আমি করতে চাই না এটা আমার কোন কোন মানে কি বলবো আমার হিতাকাঙ্ক্ষী কোনো ক্লায়েন্ট বলতে প্রার্থনা আপনি বলুন একটু মিডিয়াতে আপনি যে একটি তন্ত্র কাজ করেন আপনার আমরা জানি অন্য কেউ বুঝতে পারছেন আপনাদেরকে তার জন্যে আপনাদের এই প্রেজেন্টেশনটা দিলাম অল ওভার ইন্ডিয়া কিনো অল ওভার ওয়ার্ল্ডের লোকাল প্রোগ্রামটা আমার দেখছেন অবশ্যই আপনারা এটা যোগাযোগ করতে হবে অনলাইনে বা অফলাইনে দেশে বিদেশে আর একটা সবচেয়ে ভাইটাল কথা অনেকে লিখছে আমার প্রোগ্রামটা ইংলিশ ভাষণে শুনছেন ইংলিশ ভাষানটা যখন আপনি লিখে দেবেন আমার কমেন্ট বক্সে আমি চেষ্টা করছি কিন্তু আমি ইংলিশে কিন্তু প্রোগ্রামটা করছি প্রোগ্রাম বেঙ্গলি ভাষায় প্রোগ্রাম করছি কারণ আমি বাংলা হচ্ছে বাঙালি ভাষায় প্রোগ্রাম ইউটিউব এটা কি করছে ভাস্টানটা অনেক সময় ইংলিশে দিয়ে দিচ্ছে আপনি কি করবেন আপনার ভাস আপনার যে স্টেটের লোকন আপনি যে আমার শুনতে ইচ্ছে আপনি আমার ভাষাটা চেঞ্জ করে শুনে নিতে পারেন আপনি উর্দু ভাষায় উড়িয়া ভাষায় আদার ভাষায় যে কোনো ভাষা আপনি শুনে নিন

আপনার যে কোনো বয়সে যে কোনো ধর্মে যে কোনো জায়গা থেকে ভালো থাকবেন নমস্কার